Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। শুরু করছি ডেটা মশাই 2.0 আরো একটা নতুন এপিসোড। পঞ্চম দফায় রাজ্যের 7 কেন্দ্রে ভোট রয়েছে। আচ্ছা বলুন তো, একজন দল বদলুকে কেন তৃণমূল কংগ্রেস বনগাঁয় প্রার্থী করেছে? আর কি কেউ ছিল না? ব্যারাকপুরে কেন তৃণমূল কংগ্রেস অর্জুন সিংকে প্রার্থী করলো না? কেন সেই অর্জুনকে প্রার্থী করলো BJP? আচ্ছা বলুন তো, অপরূপা পোদ্দার আরামবাগ থেকে দুবার জিতেছেন, তা সত্ত্বেও দল কেন তার উপরে ভরসা রাখলো না? দলীয় নেতৃত্ব তাদের মাইন্ড আমরা রিড করতে পারি না ঠিকই, কিন্তু মোটামুটি কি অঙ্ক তারা কষেছেন সেই অঙ্কটা আমরা কষে দেখতে পারি। অঙ্ক কষবেন ডেটা মশাই। ডেটা মশাই আরো একবার স্বাগত।
Thank you.
ডেটা মশাই, 7 কেন্দ্রে ভোট রয়েছে, চট করে একবার দেখে নেই আমরা কোন কোন কেন্দ্র।
কোন কোন সাতটা কেন্দ্র? হ্যাঁ,
বিগলে দেখে নেই আমরা কোন 7টা কেন্দ্র, চট করে দেখে নেই। পঞ্চম দফায় 7টা কেন্দ্র দেখি একে একে। বনগাঁ, ব্যারাকপুর অত্যন্ত গুরুত্বপূর্ণ, হুগলি, শ্রীরামপুর, আরামবাগ, উলুবেড়িয়া, হাওড়া।
হুগলি।
ডেটা মশাই এতগুলো কেন্দ্র রয়েছে, কিন্তু আমরা এখানে 4টে কেন্দ্র নিয়ে আলোচনা করব মূলত।
হ্যাঁ, প্রথমে দেখে নেবো তাকে সাতটা কেন্দ্রে 2019-এ কি রেজাল্ট হয়েছিল, যে কতগুলো সিট BJP, কতগুলো সিট TMC.
বেশ,
আমরা বিগওয়ালা দেখে নিই।
চট করে দেখে নিই আমরা।
এই দেখো, সাতটা সিটের মধ্যে তিনটে পেয়েছিল BJP এবং চারটে পেয়েছিল TMC. BJP কোন তিনটে সিট জিতেছিল? বনগাঁ, ব্যারাকপুর এবং হুগলি, আর বাকিগুলো পেয়েছিল TMC.
তার মধ্যে আরামবাগ খুব ক্লোজ মার্জিনে সেখানে তৃণমূল কংগ্রেস বেরিয়ে গেছিল, সেটা ধরে ধরে আসবো যখন কেন্দ্র নিয়ে আলোচনা করব।
ধরে ধরে আসবো। হ্যাঁ ঠিক আছে। প্রথমে আমরা দেখে নেবো কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট সিট এখানে বনগাঁ, সেন্ট্রাল মিনিস্টার সিট, ঠিক আছে, মতুয়া সিট, পুরো এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল না, পুরো দেশের নজর থাকবে।
ঠিক, গোটা দেশের নজর রয়েছে বনগাঁয়।
তা দেখে নিই প্রথমে বনগাঁর তোমার সমীকরণটা কি, জাতিগত সমীকরণটা কি।
সংখ্যালঘু ভোট রয়েছে বনগাঁ লোকসভা কেন্দ্রে 16%, এসসি ভোট 43%, এসটি ভোট 3%। এসসি মানে এখানে মতুয়া ভোট, ম্যাক্সিমাম মতুয়া ভোট বনগাঁয়।
ম্যাক্সিমামটা মতুয়া, ম্যাক্সিমামটা এখানে মতুয়া ভোট রয়েছে বনগাঁয়।
বেশ,
এবার দেখে নিই যে তোমার 2019-এ তোমার এখানে কি হয়েছিল।
2019 প্রার্থী শান্তনু ঠাকুর, তিনি 49% ভোট পেয়েছিলেন। মমতা বালা ঠাকুর, ঠাকুর পরিবারে আরও একজন প্রাক্তন লোকসভা সাংসদ, বর্তমানে রাজ্যসভার সাংসদ, 41% ভোট পেয়েছিলেন।
হ্যাঁ, এখানে কিন্তু এখানে দেখো মমতা বালী ঠাকুরকে কিন্তু প্রথমে রাজ্যসভা পাঠানো হয়, একটা স্পেস ক্রিয়েট করা হয়, করে তারপরে কিন্তু BJP থেকে এমএলএ নিয়ে আসা হয়, ঠিক আছে। তো এই যে অঙ্কগুলো আমরা যখন এবারে ক্যান্ডিডেট আসছে আরো ডিটেলস আলোচনা করব।
অলোকেশ দাস বামেদের 6% ভোট এবং সৌরভ প্রসাদ কংগ্রেসের 2% ভোট পেয়েছিলেন। সৌরভ প্রসাদ সম্ভবত অন্য জায়গা থেকে, বনগাঁর বাসিন্দা নন, যে কারণে এবার যাকে কংগ্রেস প্রার্থী করেছে তিনি ওখানকার বাসিন্দা।
বনগাঁ বাসিন্দা নয়, হ্যাঁ ওখানকার বাসিন্দা, এবং গ্যাপ ছিল দেখো 8%।
8%।
এবারে দেখে নিই দেখো নতুন ক্যান্ডিডেট কারা।
চট করে দেখে নিই আমরা এবারে প্রার্থী কারা কারা আছেন বনগাঁ লোকসভা কেন্দ্রে।
শান্তনু ঠাকুর, BJP তার উপরেই আস্থা রেখেছে, কেন্দ্রীয় মন্ত্রীও বটে। বিশ্বজিৎ দাস দল বদলু, বিশ্বজিৎ দাস তিনি BJP র টিকিটে জিতেছিলেন, বিধায়ক হয়েছিলেন, বাগদার বিধায়ক।
দল বদলে
এবার তাকে তৃণমূল কংগ্রেস টিকিট দিয়েছে এই লোকসভা, যদিও তার আগে তিনি দলবদল করে ফেলেছিলেন। প্রবীর কুমার বিশ্বাস, পেশায় তিনি স্কুল শিক্ষক, দীর্ঘদিন ধরে কংগ্রেসটা করেন, পঞ্চায়েত সদস্য ছিলেন, হাই প্রোফাইল নেতা না হলেও মোটামুটি লোকাল স্তরে লোকজন চেনে উনি। ওখানকার কিন্তু ডেটা মশাই আরেকটা তথ্য দিয়ে রাখি, কংগ্রেসের যে জেলা SC ST sell আছে তার মাথা কিন্তু প্রদীপ বাবু।
প্রদীপ বাবু। দেখো এখানে লেফট লড়ছে না, এখানে কংগ্রেসের সিম্বল।
হুম
আর দেখো এখানে শান্তনু ঠাকুরের সঙ্গে প্রথমে মমতা বালা ঠাকুরকে রাজ্যসভায় পাঠিয়ে একটা স্পেস ক্রিয়েট করা হয়।
হুম
এবং দেখো গ্যাপ ছিল কত, আমরা আগে দেখেছিলাম 8% মতন ভোটের গ্যাপ ছিল।
হুম
এই গ্যাপটা কভার করার জন্য তৃণমূলের যে অঙ্ক হচ্ছে যে পুরনো ভোটারদের দিয়ে হবে না, BJP থেকে নিয়ে এসো, যেখানে গ্যাপটা তোমার একটা পূরণ হতে পারে।
আচ্ছা,
এবং এই সিটটা কিন্তু যে এনআরসি সিএ, মানে এই যে নতুন সিএ এসেছে, তার কিন্তু test, acid test কিন্তু এই সিটটায়, যে এই যে নতুন সিএ, এবং শান্তনু ঠাকুর অনেকদিন ধরে সিএ ডিমান্ড করছিল, বারবার বলছিল যে লোকসভা ভোটের আগে তোমার সিএ চলে আসবে, এসে গেছে সিএ।
acid test, ঠিক, হুম ঠিক,
সেই সিএতে কি মতুয়াদের মন গলেছে কি গলেনি
সেটা প্রমাণ পাওয়া যাবে 4 তারিখ।
সেটা প্রমাণ পাওয়া যাবে 4 তারিখ।
নতুন আইআইটি, আইআইএম, মোদির গ্যারান্টি।
আমি আবার জেতাবো তাকেই বাঁচেন যিনি দেশের জন্যে। মোদি দেশেরই জন্যে, মোদি দেশেরই জন্যে, মোদি
আরও একবার মোদি সরকার, পদ্মফুল চিহ্নে ভোট দিন, BJP কে জয়ী করুন।
নেক্সট আমরা দেখি ব্যারাকপুর, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যারাকপুর।
ব্যারাকপুর, এবং এখানে অনেক অঙ্ক আছে ব্যারাকপুর সিটের।
অঙ্কগুলো দেখি আগে কি কি অঙ্ক হতে পারে।
হ্যাঁ
ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, সেখানে সংখ্যালঘু ভোট রয়েছে 17%, এসসি ভোট 16% এবং এসটি ভোট 1%। জুট মিল শ্রমিক, হিন্দিভাষী অন্যতম ফ্যাক্টর, আমরা স্টার দিয়ে লিখেও দিয়েছি।
হ্যাঁ, দেখো এখানে প্রচন্ড জুট মিল আছে, সে জুট মিল অনেকটাই বন্ধ, কিছুটা চলছে, বড় ইস্যু এখানকার।
হুম হুম
এবং এখানে যে জুট মিলের শ্রমিক যারা, তারা কিন্তু অনেকটা হিন্দিভাষী, তো এই সিটটা কিন্তু হিন্দিভাষী একটা পপুলেশন সিগনিফিক্যান্ট। এবার দেখে নিই যে 2019-এ কী হয়েছিল।
হুম চট করে দেখে নেই। 2019 অর্জুন সিং, তিনি তার কয়েক মাস আগেই, কয়েকদিন আগেই BJP তে যোগ দিয়েছিলেন, তিনি 43% ভোট পেয়েছিলেন। দীনেশ ত্রিবেদী তৃণমূল কংগ্রেসের 42% ভোট পেয়েছিলেন। গার্গী চট্টোপাধ্যায় CPIM 11% ভোট পেয়েছিলেন এবং মোহাম্মদ আলম কংগ্রেসের 2% ভোট পেয়েছিলেন। তুমি বলছিলে যে ওখানে জুট মিল, অর্জুন সিং এর বাবা মানে অর্জুন সিং তো রাজনৈতিক পরিবারে, তিনিও কিন্তু ওই জুটের শ্রমিক যারা তাদের মধ্যেই রাজনীতি করতেন এবং ওখানে একটা সংগঠন তিনি তৈরি করেছিলেন বাম জমানা থেকেই।
এবং দেখো হিস্ট্রি রিপিটস।
হুম
2019-এ কী হয়, অর্জুন সিং তৃণমূলের থেকে টিকিট চায়, তৃণমূল দেয় না।
দীনেশ ত্রিবেদীকে দেয়। তখন অর্জুন সিং যায় BJP তে, BJP তে গিয়ে যেতে দেখো কিন্তু খুব বেশি মার্জিনে যেতে নেই, মাত্র 1% মার্জিনে, 1% মার্জিনে।
না না, 1%, ঠিক।
এবং তারপরে কি হয় যে অর্জুন সিং যখন 2019-এ জেতার পরে 2021-এর অ্যাসেম্বলি ইলেকশনের পরে আবার ব্যাক করে TMC তে, এবং TMC তে ছিল। এবারে কিন্তু আবার টিকিটটা পেল না, একেবারে রিপিট, হিস্ট্রি রিপিটস, এবং আবার তুমি চলে গেল তোমার BJP তে।
এই রিপিট হলো আর কি, রিপিট হলো।
এখন দেখো খুব ইম্পর্টেন্ট একটা, তুমি ভাবো যদি TMC অর্জুন সিংকে টিকিটটা দিয়ে দিত তখন BJP র ক্যান্ডিডেট কে হতো? কিন্তু সেরকম কোনো নাম ছিল না।
না, কেন তৃণমূল দিল না?
কিন্তু তা সত্ত্বেও কেন তোমার তৃণমূল দিল না? দেখো তৃণমূল কিন্তু হচ্ছে 2021 ইলেকশন লড়ছিল বাংলা নিজের মেয়েকে চায়, বাঙালি একটা অবাঙালি, এই যে ভোটের একটা মেরুকরণে কিন্তু ইলেকশন লড়েছিল। তো TMC কিন্তু চায় না যে কলকাতা সারাউন্ডিং, ব্যারাকপুর কলকাতায় খুব বেশি দূরে নয়, কাছাকাছি, ঠিক আছে।
না, কাছাকাছি।
তো TMC কিন্তু চায় না যে ওই মেরুকরণটা ভেঙে যায়, ঠিক আছে।
আচ্ছা,
তো সেই জন্য দেখো আগের বারে কে ছিল? দীনেশ ত্রিবেদী, কে ছিল? নন বেঙ্গলি। এবারে কিন্তু আর নন বেঙ্গলি কিন্তু কার্ডটা খেললো না, ঠিক আছে। তো অর্জুন সিংকে টিকিট দিল না, যে অর্জুন সিংয়ের একটা অ্যান্টি ইনকামবেন্সি ক্রিয়েট হয়েছে এটা একটা, এবং ওখানে যদি একটা বাঙালি অবাঙালির একটা ডিভিশন হয় তাহলে এই 1% গ্যাপটা তো TMC কিন্তু কনফিডেন্ট।
কিন্তু TMC তো তোমার এই বাঙালি অবাঙালির কার্ডটা খেলেছে, আসানসোলে খেলেছে, বর্ধমান দুর্গাপুরে খেলেছে।
এবং দেখো কলকাতা থেকে দূরে, কলকাতা থেকে দূরে, তো অঙ্কটা হচ্ছে আমি কলকাতা আশেপাশে আমি সেই বাংলা, ঠিক আছে, ওই বাঙালি ভোটটাই আমি ধরে রাখার চেষ্টা করছি, বাঙালি পার্টি হিসেবে আইডেন্টিটি আমি ক্রিয়েট করার চেষ্টা করছি।
আচ্ছা, ওটা দূরে বলে। ঠিক, বেশ
ব্যারাকপুর কাছে বলে এখানে TMC কিন্তু সে রিস্কটা নিল না যে একটা সিটের জন্য আমার অন্য সিটগুলোর প্রবলেম হলেও হতে পারে।
বেশ।
TMC সে নন বেঙ্গলি ক্যান্ডিডেট দিল আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, তার বাইরে কিন্তু কিছু না।
24-এর ক্যান্ডিডেট দেখে নেই আমরা।
24-এ ক্যান্ডিডেট দেখেনি।
অর্জুন সিং BJP প্রার্থী, পার্থ ভৌমিক রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য, পার্থ ভৌমিককে তৃণমূল কংগ্রেস এবার প্রার্থী করেছে। দেবদূত ঘোষ CPIM প্রার্থী, অভিনেতা, পরিচিত মুখ এবং বিভিন্ন সময় আমরা দেখেছি বামপন্থী আন্দোলন করতে রাস্তায় নামতে।
দেখো আগের বারও কিন্তু লেফটের 11% ভোট ছিল, তো যেখানেই জুট মিল আছে একটা শ্রমিকদের একটা ভোট থাকবে,
গার্গী চট্টোপাধ্যায় তিনি কিন্তু এই ট্রেড ইউনিয়ন মুভমেন্টের সঙ্গে যুক্ত ছিলেন, এখনো যুক্ত আছেন।
একেবারে যুক্ত ছিলেন। এবার দেখো ওই ভোটটা লেফটে থাকবে কি থাকবে না, খুব বড় একটা অঙ্ক। তো এখানে দেখো প্রথমে TMC জেনারেলি তোমার আগেও 2004 থেকেও তুমি দেখো নন বেঙ্গলি ক্যান্ডিডেট দিয়েছিল, কিন্তু এখানে প্রথমবার বাঙালি ক্যান্ডিডেট দিয়ে কিন্তু একটা অন্যরকম একটা অঙ্ক হচ্ছে। মানে এখানে 7খানা সিটের মধ্যে এখন 6খানা সিটে TMC র এমএলএ। তো বাঙালি ভোট
পবন সিং একমাত্র অর্জুন সিং এর ছেলে, ভাটপাড়া ধরে রেখেছে। পরবর্তী কেন্দ্রের দিকে নজর রাখি আমরা। হুগলি, সংখ্যালঘু ভোট 15%, এসসি ভোট 27%, এসটি ভোট 7%। সিঙ্গুরের শিল্পায়ন এখানে অন্যতম ইস্যু এই হুগলি লোকসভা কেন্দ্রে।
দেখো তোমার বেঙ্গলে TMC র যে রাইজ সেটা হয়েছিল সিঙ্গুর নন্দীগ্রাম থেকে, সেই সিঙ্গুরে কিন্তু 2019 লোকসভা ভোটে TMC ট্রেল করে, মানে হুগলি সিটটা হারে কিন্তু সিঙ্গুরেও ট্রেল করে, ঠিক আছে। এবং টাটা ন্যানো কারখানা হয়নি, পুরনো অনেক, তার মাঝখানে অনেক নদীতে অনেক জল বয়ে গেছে। তো সিঙ্গুর একটা খুব বড় ইস্যু এইখানে। এবং মানে গোটা ইন্ডিয়ার নজর যেখানে থাকে কি বলতো, যে হুগলি সিটটা নজর থাকে, কারণ সিঙ্গুর এখানে আছে, কারণ এই সিঙ্গুর একটা ডাইরেকশন দেবে ওয়েস্ট বেঙ্গল পলিটিক্স কোন দিকে যাবে, ঠিক আছে।
সিঙ্গুরের জন্য।
এবং তোমার এখানে এসসি ভোট খুব সিগনিফিক্যান্ট, ঠিক আছে।
ঠিক,
আমরা দেখাবো 2019-এ কি হয়েছিল।
চট করে দেখে নিই একবার। 2019 হুগলি লোকসভা কেন্দ্র, লকেট চট্টোপাধ্যায় BJP 47% ভোট পেয়েছিলেন, জিতেছিলেন তিনি। রত্না দে নাগ তৃণমূল কংগ্রেসের 41% ভোট পেয়েছিলেন। প্রদীপ সাহা CPIM 8% ভোট পেয়েছিলেন। প্রতুল সাহা কংগ্রেস 2% ভোট পেয়েছিলেন। নির্দল এবং অন্যান্যরা তারা 2% ভোট পেয়েছিলেন, 6%।
দেখো 6% ভোটের ডিফারেন্স, ঠিক আছে। এবার এটা কভার করতে পারবে কি পারবে না, এখানে TMC নতুন মুখ নিয়ে এসেছে।
ঠিক,
এবং TMC যে দেখো অঙ্কটা কি TMC, আমরা ক্যান্ডিডেটটা দেখে নিই, তারপর আমরা তার পরিষ্কার হয়ে যাবে।
তাহলে পুরোটা পরিষ্কার হয়ে যাবে। চট করে ক্যান্ডিডেটটা দেখে নেই। লকেট চট্টোপাধ্যায় BJP প্রার্থী, তার উপরেই দল আস্থা রেখেছে। রচনা বন্দ্যোপাধ্যায়, তাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। এটা একটা বড় চমক ব্রিগেডের মঞ্চে সেদিনকে আমরা যখন নাম ঘোষণা হলো তখন বুঝতে পেরেছিলাম। আর মনোদীপ ঘোষ CPIM প্রার্থী, দীর্ঘদিনের ছাত্রনেতা, ছাত্র আন্দোলন করেছেন, স্থানীয় কিন্তু, উনি কিন্তু স্থানীয়, চুঁচুড়ায় বাড়ি।
স্থানীয় চুঁচুড়া বাড়ি। এবার দেখো তোমার রচনা বন্দ্যোপাধ্যায়কে লঞ্চ করার আগে কিন্তু মমতা ব্যানার্জি একটা শোতে গেল, বুঝতে পারছো?
হুম
তোমার কিন্তু এই অঙ্কগুলো যে যদি রচনা বন্দ্যোপাধ্যায় ক্যান্ডিডেট না হতো তখন কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু তোমার এই রচনা ব্যানার্জির ফেভারিট যে শো, যেটা মানে বাঙালি দেখে, সেখানে কিন্তু যেত না। এই যে তুমি গেল, গিয়ে একটা অ্যাডভার্টাইজমেন্ট করলো, তারপরে ব্রিগেডে নাম ঘোষণা, ঠিক আছে, এবং তারপরে পাঠানো, ঠিক আছে।
হুম
এবং যে রচনা ব্যানার্জি মানে যে শোয়ের মাধ্যমে তোমার গ্রাম বাংলার মেয়েদের কিন্তু একটা পরিচিত নাম, ঠিক আছে। ওই শোয়ে সব বাঙালি মেয়েরা আসতে চায়, মানে বাঙালি গৃহবধূরা আসতে চায়, তাদের একটা প্ল্যাটফর্ম আছে, খুব খুব তোমার পপুলার শো। তো এখানে কি বলতো, এই পপুলারিটি দিয়ে রচনা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু তৃণমূল একটা খেলার চেষ্টা করেছিল।
প্রচারও কিন্তু হচ্ছে, প্রচারও কেমন হচ্ছে, লকেট চট্টোপাধ্যায় তিনিও তো অভিনেত্রী ছিলেন, কিন্তু তিনি পুরোদস্তুর রাজনীতির ময়দানে এসে রাজনীতিবিদ হয়ে গেছেন।
হ্যাঁ, হুম
রচনা বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে প্রচারে যাচ্ছেন কান পাতলে শোনা যায় তিনি একই কথা বলছেন যে ও তো অভিনেত্রী ছিল, আপনারা তো ওকে ভোট দিয়েছিলেন, তারপর তো রাজনীতিও করছে, আমাকে ভোট দিন, আমিও 12 মাস আপনাদের সঙ্গে থাকবো। মনোদীপ ঘোষ রাজ্য কমিটির সদস্য, CPIM এর হাই প্রোফাইল নেতা না হলেও মনোদীপ বাবুর প্লাস পয়েন্ট হচ্ছে মনোদীপ বাবু স্থানীয় এবং মনোদীপ বাবু নিরবিচ্ছিন্ন জনসংযোগ কিন্তু করে যান 12 মাস ধরে।
দেখো এই হুগলি বেল্টে কিন্তু লেফটের একটা ভোট বাড়তে পারে, ঠিক আছে, এবং সেইটা কিন্তু ওই অঙ্কটা কিন্তু অনেক কিছু বদলে দিতে পারে।
আচ্ছা বেশ,
তো বলো শিক্ষামন্ত্রী, আমার দুর্নীতির আসল ষড়যন্ত্রী।
পেন নাম হই মহারাজ, বন্ধ করে দিয়েছে শিক্ষা দীক্ষার সব কাজ।
কেউ প্রশ্ন করবে না আমার অপশাসনে, কারণ এরা যত বেশি জানে তত কম মানে।
বাংলা থেকে স্বৈরাচারী শাসনকে বিদায় দিন, BJP কে ভোট দিন।
আমরা পরবর্তী লোকসভা কেন্দ্রের দিকে নজর রাখি। শ্রীরামপুর, সংখ্যালঘু ভোট 19%, এসসি ভোট 16%, এসটি ভোট 1%। অন্যতম ফ্যাক্টর বাম প্রার্থী দীপ্সিতা ধর।
দেখো দীপ্সিতা ধর বালি সিটে আগের বারে অ্যাসেম্বলি ইলেকশন লড়েছিল, পলিটিক্যাল ফ্যামিলির, ঠিক আছে, আর আইডিওলজিতে বিলিভ করে এবং বালিতে ভালো ভোট পায়, জিততে না পারলেও কিন্তু একটা সময় লোকের আশা ছিল যে দীপ্সিতা ধর হয়তো বালি সিটটা জিতে যাবে। তো জিততে না পারার জন্য এখন শ্রীরামপুর খুব দূরে নয় কিন্তু, এগুলো সব কলকাতার সব কাছাকাছি, ঠিক আছে, হাওড়া হুগলি এগুলো সব কাছাকাছি।
কাছাকাছি।
এবং এখানে কিন্তু লেফটের একটা ট্র্যাডিশনাল ভোট আছে। এবং দেখে নি, দেখো লেফটের আগের বার 2019-এ কি হয়েছিল,
চট করে দেখে নেই আমরা একবার। শ্রীরামপুর, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস 46% ভোট পেয়েছিলেন, দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের রাজনীতিবিদ হিসেবেই পরিচিত।
ওকে,
দেবজিৎ সরকার BJP 39% ভোট পেয়েছিলেন, তীর্থঙ্কর রায় CPIM 11% ভোট পেয়েছিলেন এবং দেবব্রত বিশ্বাস কংগ্রেস 2% ভোট পেয়েছিলেন। বামেদের ভোট কিন্তু কম নয়, ডেটামশাই তুমি দেখাচ্ছিলে 11%।
হ্যাঁ আমি তোমায় বলছি, দেখো দেখো এই বেলটা কিন্তু ডিসাইড করবে যে ওয়েস্ট বেঙ্গলের ফিউচার পলিটিক্স কোথায়। শ্রীরামপুরে কত ভোট লেফটের, হুগলিতে কত ভোট লেফটের, এইখানে কিন্তু এটা কিন্তু ফিউচার ডাইরেকশন ডিসাইড করবে। 11% কিন্তু মানে ওই সময় 2019-এ যখন লেফটের একেবারে খুব খারাপ অবস্থা, 11% ভোট কিন্তু সিগনিফিক্যান্ট ভোট। এবং এখানে কিন্তু একটা হিন্দিভাষী ভোটও আছে কিন্তু এইখানে খুব ইম্পর্টেন্ট। দেখে নি কে কে ক্যান্ডিডেট।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, কবির শঙ্কর বসু BJP প্রার্থী, আইনজীবীও বটে, দীপ্সিতা ধর বামেদের তরুণ মুখ CPIM প্রার্থী। কল্যাণবাবুর বিরুদ্ধে আমি শ্রীরামপুরে যখন গেছিলাম, কল্যাণবাবুর বিরুদ্ধে আমাদের আলোচনায় উঠে এসেছিল যে কল্যাণবাবুর বিভিন্ন ব্যবহার, নেতৃত্বের সঙ্গে ব্যবহার, একজন এমএলএ কে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছেন, তিনি বলছেন তার প্রচারে না যেতে। আবার তারপরে আমরা দেখলাম কয়েকদিন পরে আরামবাগের যিনি সাংসদ, সিটিং এমপি অপরূপা পোদ্দার, তিনি বলছেন কল্যাণবাবুর জন্য মঞ্চে উঠতে পারেননি। মানে কল্যাণবাবুর সঙ্গে নেতাদের যে সুসম্পর্ক নেই অনেক নেতার, সেটা বারংবার ক্যামেরার সামনে চলে এসেছে।
হ্যাঁ, এবং দেখো এখানে সেজন্য বলছি BJP র যে ক্যান্ডিডেট কবিশঙ্কর বসু, সম্পর্ক আছে, জামাই ছিলেন, প্রাক্তন জামাই ছিলেন, ঠিক আছে।
কবির শঙ্কর বসু, প্রাক্তন।
এবং এখানে কিন্তু BJP একটা অঙ্ক খেলেছিল যে একটা ওই সম্পর্কটা নিয়ে একটা মাইলেজ যদি পাওয়া যায়, ঠিক আছে। এবং এই যে মানে প্রাক্তন জামাইয়ের সঙ্গে ঝগড়া 2021 থেকে কিন্তু আমরা কিছু টুকরো টাকার খবর পেয়েছি, বাড়িতে কিছু অসুবিধা হয়েছে, এ হয়েছে, সেই টুকরো টাকার খবর পেয়েছি। এখানে কিন্তু ডার্ক হর্স দীপ্সিতা ধর, যে তোমার যদি কল্যাণ ব্যানার্জির এগেনস্টে অ্যান্টি ইনকামবেন্সি আছে, আমার মনে হয় তিন, মানে তোমার অনেকবারেরই এমপি, তিনবারের এমপি, এবং কবিশঙ্কর বসু তোমার মেন যে আইডেন্টিটি সেটা হচ্ছে প্রাক্তন জামাই। সেখানে একটা দীপ্সিতা ধর একটা ফ্রেশ ফেস, একটা ভালো কথা বলে, এবং এইখানে কিন্তু আমি তোমায় বলছি এই সমস্ত সিটে কিন্তু তোমার হচ্ছে লেফট কি করবে।
ডেটামশাই, আরও একটা বিষয় বলার, কবির শঙ্কর বসু তিনি প্রচার করছেন, কল্যাণবাবু প্রচার করছেন, দীপ্সিতা প্রচার করছেন, কিন্তু কোথাও গিয়ে যেন মনে হচ্ছে কল্যাণবাবুর নিশানায় বেশি করে দীপ্সিতা।
হ্যাঁ,
কবির শঙ্কর বসুকে নিয়ে যত না কথা বলছেন, বেশি আক্রমণ করছেন দীপ্সিতাকে। ঠিক একই রকম ভাবে দীপ্সিতাও সিটিং এমপি কল্যাণবাবু তাকে আক্রমণ করে যাচ্ছেন, মানে বাগযুদ্ধ নিত্যদিন ধরেই আমরা দেখছি।
দেখো এই সিটটা তো বাইপোলার নয়, এই সিটটা কিন্তু থ্রি কর্নার, ঠিক আছে?
দেবজিৎ সরকার অনেক ভোট টেনেছিলেন গতবার BJP র টিকিটে।
হ্যাঁ, BJP ঠিক আছে। আমি বলছি এখন তুমি যে গ্রাউন্ড, তুমি যদি দেখো এরপরে যে মিউনিসিপ্যাল ইলেকশনগুলো হয় সেখানে কিন্তু লেফট ভালো ফল করে, মানে সেখানে অনেক জায়গায় কিন্তু লেফট কিন্তু BJP কে ছাড়িয়ে যায়, এবং এখানে কিন্তু দীপ্সিতা ধরের একটা নিজস্ব ব্র্যান্ড আছে, একটা পলিটিক্যাল ফ্যামিলি, পলিটিক্সটা বোঝে, ঠিক আছে? এবং সেই জন্য কি বলতো এইটা থ্রি কর্নার, এবং লেফটের যারা সাপোর্টার তারা কিন্তু এই সিটটা কিন্তু আশা করছে, ঠিক আছে? তো এই যে বেলটা এবার ভোট হতে চলেছে, তোমার আমি হুগলি আমরা আলোচনা করলাম, শ্রীরামপুর আলোচনা করছি, এই বেলটা কিন্তু লেফটের ভোটটা খুব সিগনিফিক্যান্ট।
বেশ,
লেফটের ভোটটাই ডিসাইড করবে যে এই সিটটা কে জিতবে। এবং শুধু সেটা নয়, 2024-এর পরে 4 জুন থেকে 5 জুন থেকে কোন ডাইরেকশনে বাংলার যে পলিটিক্সটা যাবে, ঠিক আছে, যে TMC 1 নম্বর পার্টি হবে না BJP হবে নাকি লেফট হবে, কোন ডাইরেকশনে যাবে, অপোজিশন স্পেসটা কে নেবে, এই কিন্তু সিটটা কিন্তু একটা খুব বড় ডিসাইডিং ফ্যাক্টর আমি তা বলছি।
অবশ্যই 4 তারিখের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, 4 জুন। ডেটামশাই অসংখ্য ধন্যবাদ। তবে দর্শকদের আরও একবার বলে দেওয়ার যে আমরা কোনো রকম কোনো সমীক্ষা করছি না, আমরা কোনো রকমভাবেই কোনো দিক নির্দেশিকা দিচ্ছি না। রাজনৈতিক দলগুলো পার্টি অফিসে বসে যে অঙ্ক কষে আপনার কেন্দ্রে প্রার্থী দেয়, আমরা সেই অঙ্কই কষার চেষ্টা করছি আমাদের এই স্টুডিওয়ে। আজকের এপিসোড এখানেই শেষ করছি। আগামীকাল ঠিক সন্ধ্যে 7:30টায় ডেটা মশাই 2.0 আরও একটা নতুন এপিসোড নিয়ে চলে আসবো। দেখতে থাকুন TV9 Bangla, না দেখলেই নয়।
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.